আমি তোমার মনে রাজা, ভালোবাসা দুইজন করব আমরা সাথে।
তোমার ভালোবাসার জোরে আজ হয়তো তোমার কাছে ফিরে এসেছি, তবু যে আমার একটি কথা জানতে ইচ্ছে করছে।
পাখিনি, একটি কেন, তুমি আমার সাথে দশ দশটি কথা বলতে পারো, কোনো সমস্যা নেই।
বলো। পাখিরাজ, আমি শুধু তোমাকে একটি কথাই বলতে চাই।
তোমার মন যখন চেয়েছে একটি কথা বলবে, তাহলে বলো, তোমার সেই কথা শোনার জন্যই আমি অপেক্ষা করছি।
পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো, তাই না?
হ্যাঁ
তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
পাখিনি, ভালোবাসা কখনোই বোঝানো যায় না রে।
ওগো পাখিরাজ, তুমি আমাকে হাসালে।
হ্যাঁ, কেন পাখিনি?
ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
হ্যাঁ পাখিনি, দেখো কত পাখি আমাদের দিকে তাকিয়ে আছে, এতগুলো পাখির সামনে কি তুমি আমাকে অপমান করছো?
না পাখিরাজ।
তাহলে হঠাৎ করে কেন ভালোবাসার প্রমাণ চাচ্ছ তুমি?
ওগো পাখিরাজ, আমি শুধু এতগুলো পাখি নিয়ে পাখিরাজের মধ্যে বুঝতে চাই আমার পাখিরাজই একজন।
পাখিনি, আমার মনে হচ্ছে তুমি মনে হয় আমার সাথে দুষ্টুমি করছো, তাই না?
কখনোই না।
তাহলে হঠাৎ করে কেন ভালোবাসার প্রমাণ চাচ্ছ তুমি?
কেন তুমি বুঝতে চাচ্ছ না পাখিরাজ?
পাখিনি, আমি একটিবার জন্য কল্পনা করতে পারিনি তুমি আমার কাছে সেই ভালোবাসার প্রমাণ চাবে। এবার আমি বুঝতে পেরেছি পাখিনি, আজ যদি তোমাকে সেই ভালোবাসা না বোঝাই তাহলে তুমি আমাকে ভুলে যেতে পারো। আমি তোমাকে অতটুকু ভালোবাসি, তুমি জানতে চাও?
আমিও যে তাই বুঝতে চাই পাখিরাজ।
প্রভু খেরা কে সাক্ষী, আমি তোমার ভালো বাসি,
সত্যি বলছো পাখিরাজ?
জীবন জৈবন তোমায় করব পাখি দান রে। তুমি আমার মনে রানী, আমি তোমার মনে রাজা, ভালোবাসা দুইজন করব আমরা সাথে।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিসি বন্ধু ক্লাবে, নকল হতে সাবধান।
মরণেরই ভয় করি না, তোমায় পাখি ভুলব না। মরতে হলে দুইজন মরব আমরা সাথে গো। আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গলে গো। পাখিনি, এবার তোমার ভালোবাসাটা বুঝতে পেরেছ?
তবুও যে আমার বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস হচ্ছে না?
না গো পাখিরাজ।